কচুয়াবাসীর সেবা করতে চান ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বললেন তিনি। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট। বৃষ্টি উপেক্ষা করে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে চাঁদপুরের কচুয়ায় র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে র্যালিটি কচুয়ার বারেক মোড় থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সাচার বাজারে গিয়ে শেষ হয়। ওই সময় বক্তৃতা রাখেন অস্ট্রেলিয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান। পথসভায় তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে ছাত্রদের আন্দোলনে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। সতেরো বছর পর এখন তাদের কথা বলার সুযোগ হয়। নেতা হতে আসেননি, জনগণের সেবা করতে এসেছেন তিনি। কচুয়ার মাটি বিএনপির ঘাঁটি। তারেক রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা হবে বলে জানান তিনি।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। দেশনায়ক তারেক রহমান গণতন্ত্রের মা, আমাদের মা বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যে আন্দোলন করেছেন, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার বার্তা নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে, সেখানে নতুন রাজনীতির সূচনা হবে। আজকে আমি অত্যন্ত ভারাক্রান্ত মনে একটা কথা বলতে চাই। আজকে আমার এই সাঁচারে আগমন উপলক্ষে কিছু হাতে গোনা মানুষ ষড়যন্ত্র করতে চেয়েছিল, তারা আমাকে আটকিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আপনারা আমাকে এখানে উপস্থিত করতে সহযোগিতা করেছেন। আমি একটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, শুধুমাত্র এই কচুয়ায় নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোন প্রার্থী যদি বলে নমিনেশন সিন্ধুকে তালা দিয়ে রেখেছে, সময় মতো গলায় ঝুলিয়ে নিবে, এই সমস্ত মিথ্যা আশ্বাসে আপনারা ভুলবেন না। এই ধরনের কোন কথা তারেক রহমান কখনোই কোন নেতাকে, কোন কর্মীকে বলেননি। আপনাদের কাছে আমি একটি কথা বলতে চাই বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন মানুষের হাতে যাবে যে মানুষ আপনারা নির্ধারণ করবেন, সে মানুষের হাতে যাবে যে মানুষের যোগ্যতা আছে, সাধারণ মানুষের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে। আমি
র্যালি ও পথসভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Popular B D news, Kachua, Chandpur.
কে বলে রে জিয়া নয়, একে জিয়া লুকান্তর। রক্ত দিয়া।